বাজার থেকে একটা কচি লাউ এনেছি, লাউটা অর্ধেক আমি ভাজি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এখানে আমি অর্ধেকটা লাউ কেটে নিয়েছি। লাউটা কিন্তু অনেক কচি ছিল। আর এখানে ধুয়ে কেটেছি আর কিছুটা আলু দিয়েছি। আর এখন লবণ দিয়ে মাখিয়ে নেব। লাউয়ের মধ্যে অবশিষ্ট যে পানি ছিল ওটা বের হয়ে যাবে। আর একটা কড়াইয়ে আমি সামান্য তেল দিয়েছি। তেল দিয়ে এখন পেঁয়াজ মরিচ তেলের উপরে দেব। আর বাচ্চারা যেহেতু ঝাল কম খায় এর জন্য দুটো মরিচ দিয়েছি। আর লাউ ভাজিতে অবশ্যই কম হলুদ ইউজ করতে হয়, হলুদ বেশি হয়ে গেলে কালারটা কিন্তু ভালো আসে না ভাজির। তো এখানে পেঁয়াজ মরিচটা যখন ভাজা হয়ে যাবে, এখা আপনারা লাউটা চেপে চেপে পানি বের করে তেলের উপরে দিয়ে দিবেন। আর ভাজির চুলাটা আমি একদম কমিয়ে রেখেছি। আর এই তো আমার ভাজি রেডি। এটা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।